Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি আকাশ। কিনুন এইবার ফ্ল্যাটের দামে নিজস্ব নতুন বাড়ি। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। আজ আপনাদের দেখাবো একদম নতুন বাড়ি, পার্কিং সহ, যা একটি ফ্ল্যাটের দামে। সকলের কাছে একটাই আবেদন, পুরো ভিডিওটি দেখুন স্কিপ না করে। Location Kolkata south Diamond Harbour road, Chowrasta Sarsuna, near Sonali park. Location Kolkata south Diamond Harbour road, Chowrasta Sarsuna, near Sonali পার্কের কাছে এই নতুন বাড়িটি বিক্রয় আছে। টোটাল এই বাড়িটি আছে দুখানা এন্ট্রান্স, তিনটি রুম, দুটি ওয়াশরুম, একটি কিচেন আর একটি পার্কিংয়ের স্পেস করা আছে, যা দোতলা প্ল্যান স্যাংশনও করা আছে। বাড়িটির সামনে রাস্তা হচ্ছে এগারো ফুটের। বাড়িটির সামনে রাস্তা এগারো ফিটের। এই বাড়িটিতে জলও চলে এসছে, যেটা আপনাদের দেখালাম, টাইম কলও চলে এসছে। বাড়িটি আছে কেএমসি এরিয়ার মধ্যে। বাড়িটি আছে ফেসিংটা নর্থ ফেসিং, আমাদের নর্থ থেকে সাউথের দিকে ঢুকতে হবে। এটি হচ্ছে একটা এন্ট্রান্স, মেন এন্ট্রান্স। মেন এন্ট্রান্সে ঢুকে এটি সিঁড়ি। টোটাল বাড়িটি একদম নতুন বাড়ি। এনারা বাংলো বাড়ি এরকম বাড়ি বানিয়ে বিক্রি করেন। এই বাড়িটির ভেতরে আপনারা পেয়ে যাবেন টোটালটাই পুট্টি পেয়ে যাবেন। এই দেয়ালে পুরো পুট্টি থাকবে, নিচে থাকবে, ফ্লোরে থাকবে আপনার টাইলস। টোটাল এই বাড়িটিতে আছে তিনটি বেডরুম, দুটি ওয়াশরুম, একটি কিচেন, একটি পার্কিং, একটি বারান্দা আর লিভিং কাম ডাইনিং। এটি হচ্ছে লিভিং কাম ডাইনিং, এটি হচ্ছে কিচেন। এটা হচ্ছে ওয়েস্টের দিকে পড়ছে। কিচেনটির সাইজ আছে দশ বাই চার। এই যে দুটো বেডরুম দেখছেন, এই দুটো বেডরুমই আছে সাউথের দিকে। এটি হচ্ছে ইস্টের দিকে, এটি হচ্ছে নর্থ, যেখান দিয়ে আমরা ঢুকলাম। আর ওয়েস্টের দিকে হচ্ছে কিচেন। আর এই দুটো বেডরুমই আছে সাউথ ফেসিং। এবার আমরা ঢুকে যাব এক নম্বর বেডরুমে। আপনাদের দেখাবো এক নম্বর বেডরুম, যেটা আছে ওয়েস্ট আর সাউথের দিকে। এটি ওপরে আছে লফট, তার সাথে আছে অ্যাটাচ ওয়াশরুম। ওপরে দুখানা লফট পেয়ে যাবেন। এই অ্যাটাচ ওয়াশরুমটির সাইজ হলো চার বাই চার। এটি আছে সাউথ, এটি আছে ওয়েস্ট। সাউথ ওয়েস্টে জানলা আছে। আপনাদের ফ্লোরে থাকবে টাইলস ফ্লোর। এবার আমরা চলে যাব কমন ওয়াশরুমটি। তার উপরেও কিন্তু একটা লফট করা আছে। এটা হচ্ছে কমন ওয়াশরুম, যার সাইজ দশ বাই চার। এবার আমরা চলে যাব দ্বিতীয় নম্বর বেডরুম। এই দ্বিতীয় নম্বর বেডরুমের সাইজ হচ্ছে দশ বাই বারো। আগের বেডরুমটাও সাইজ ছিল দশ বাই বারো। এই বেডরুমটি সাউথ ইস্ট ছিল। দ্বিতীয় নম্বর বেডরুমটি সাউথ ইস্ট ছিল।
এবার চলে এলাম তৃতীয় নম্বর বেডরুম, নর্থ ইস্ট। এই সোজা হচ্ছে নর্থ আর রাইটের দিকে হচ্ছে ইস্ট। এই বেডরুমটির সাইজও আছে দশ বাই বারো। এখান থেকেও কিন্তু একটা এন্ট্রান্স আপনারা পেয়ে যাবেন। এই বাড়িটিতে টোটাল আছে দুখানা এন্ট্রান্স। এই বেডরুমটির সাথে পেয়ে যাবেন বারান্দা। বারান্দাটির সাইজ হলো দশ বাই চার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে কেউ যদি আপনারা আসেন, এই বাড়িটির কিলোমিটার পড়বে সতেরো কিলোমিটার আর সময় লাগবে ছাপ্পান্ন মিনিট। আপনারা কেউ যদি টালিগঞ্জ মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন থেকে আসেন, তার কিলোমিটার পড়বে এইট পয়েন্ট সিক্স কিলোমিটার, সময় লাগবে বত্রিশ মিনিট। আপনারা মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে যদি কেউ আসেন, তার কিলোমিটার পড়বে সেভেন পয়েন্ট সেভেন কিলোমিটার, সময় লাগবে উনত্রিশ মিনিট। আর চৌরাস্তা মেট্রো স্টেশনটা যেটা একদম আপনাদের কাছে, সেটার কিলোমিটার আছে ফোর পয়েন্ট সেভেন কিলোমিটার আর সময় লাগবে কুড়ি মিনিটের কাছাকাছি। এই বাড়িটির থেকে দু মিনিট হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন bank, A T M, market, dispensary, doctor chamber, restaurant, school, metro station, bus stand, auto stand. এই বাড়িটির থেকে দু মিনিট হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন। এইটা আছে পূজা রুম, মানে ঠাকুর ঘর ওপরে, যার সাইজ চার বাই পাঁচ। এটি হচ্ছে টোটাল ছাদ, আপনাদের দেখাই। টোটাল এটা হচ্ছে ছাদ, যার দোতলা প্ল্যান স্যাংশন করা আছে। এবার আসা যাক বাড়িটির দাম নিয়ে, বাড়িটির প্রাইস নিয়ে। বাড়িটির দাম হলো ছেচল্লিশ লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হলো ফর্টি সিক্স ল্যাক্স। বাড়িটির দাম হলো ছেচল্লিশ লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হলো ফর্টি সিক্স ল্যাক্স, যেটা নেগোসিয়েবল জায়গা নেই, একদম ফিক্সড প্রাইস। এই বাড়িটি দু কাঠা জমির ওপরে দোতলা প্ল্যান স্যাংশন করা বাড়ি, তিনটে বেডরুমের বাড়ি, দুটো ওয়াশরুম আছে, তার সাথে একটি কিচেন আছে, একটি বারান্দা আছে, একটা লিভিং কাম ডাইনিং, যার সাইজ লিভিং কাম ডাইনিংয়ের সাইজ হচ্ছে সতেরো বাই পনেরো। এই লিভিং কাম ডাইনিংয়ের সাইজ হচ্ছে সতেরো বাই পনেরো। তার সাথে আপনারা পেয়ে যাবেন পার্কিংটা। বিশদে জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর ভিডিও ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা সুন্দর প্রপার্টি নিয়ে আপনার সাথে। তাই সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন।